গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তা আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার যথারীতি তোমরা জানো যে আমার বাড়িতে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়। তো মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হবে বলে আমি এখন জোগাড় করছি। আর মা মঙ্গলচণ্ডী মাকে আমি লাল ঘাগরাটা পরিয়ে দিলাম, ঠিক আছে। তো এই লাল ঘাগরাটা কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই জানাবে।
রান্নাঘর চলে এলাম পুজো টুজো সেরে। রান্নাঘরে এসে প্রতিদিনই তোমাদের রান্নাঘর থেকেই দেখানো হয়, মানে আমাদের এক প্রক্রিয়ার জায়গা হচ্ছে এই রান্নাঘর। যাই হোক, আজকে আমি করছি এঁচোড়ের তরকারি, ঠিক আছে। তো এঁচোড়ের তরকারিটা করছি, এঁচোড়ের তরকারিটা করতে করতেই তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। একটু এঁচোড়টা সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম, খুবই কচি ছিল তবুও ভাপিয়ে নিলাম। যাই হোক, খুব একটা যে রিচ করেছি তা নয়। আবার এঁচোড়ের তরকারি আবার খুব একদম লাইটও ভালো লাগে না, তাই না? এঁচোড়ের তরকারি দেবে একটুখানি বেশ খুব মানে গড়গড়ে হলে ভালো লাগে, কিন্তু আমাদের তো গড়গড়ে চলে না, তোমাদের দাদা ভাইয়ের জন্য চলে না, জানো তো। ও গড়গড়ে খেতে খুব ভালোবাসে, কিন্তু খাওয়া চলে না। তো যাই হোক, আবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে। শুকিয়ে গেছে সব জামা কাপড়গুলো। চলো জামা কাপড়গুলো তুলতে এসে একটু রোদ্দুরে দাঁড়াই। হ্যাঁ, বেশ ভালো লাগছে গো রোদ্দুরটা, কিন্তু রোদ্দুর নেই জানো, রোদ্দুর নেই, একদম রোদ্দুর চলে গেছে ওইদিকে। কিন্তু যেটুকুই রোদ্দুর আছে সেটুকু বেশ ভালো লাগছে, আরাম লাগছে খুব রোদ্দুরটা। ছাদে ওঠার সময় পাই না জানো তো, হ্যাঁ, যখন উঠি তখন রোদ্দুর থাকে না, এই হয় মুশকিল। এদিকটা যদি বা রয়েছে, এদিকে তো একদমই নেই রোদ্দুর, দেখেছো একদম। সূর্যটা ওই গাছের ফাঁক দিয়ে একটু আসছে, একটু গাছের ফাঁক দিয়ে সূর্যটা আসছে।
চলো চলে যাই, জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে নিয়ে চলে যাই। আজকে সব জামা কাপড়গুলো না তিনতলার ছাদে দিয়েছি, কতগুলো শুকিয়েছে আর কতগুলো ভিজে আছে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই নিচে। পাট করবো না এখন, পাট করার সময় হয় না, কি বলো তো, এখন পাট করতে গেলে না ইয়ে হয়, কি বলে, রেস্ট নেওয়া যাবে না। সাড়ে তিনটে অলরেডি বাজে, সিনটেক্সও জল নেই, না জল নেই। চলো কল লাগাতে হবে। খেয়ে উঠে কি বলো তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে খেয়ে উঠে, সেই জন্য আবার চাদরটাকে গায়ে দিলাম। খেয়ে উঠে না ঠান্ডা ঠান্ডা লাগছে, দিয়ে তারপরে ভাবলাম কি যে না একটু চাদরটা গায়ে দিই, দেখবে খাওয়ার পর একটু বেশ শিরশির শিরশির করে না। ভাবলাম একটু ছাদে গিয়ে দাঁড়াবো, কিন্তু ওই রোদ্দুরে তো সেরকম কিছু নেইও, আর দাঁড়ালেও লস। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা চা খা খেয়েছো কিনা বলো। আমার তো চা কফি খাওয়া হয়ে গেছে, কফি খেয়ে এবার আমি রুটি করছি, সন্ধ্যে দিয়ে এসে এবার রুটি করছি।
পনির বানাবো, যার জন্যে পালং শাকটাকে আমি একটু ভাপিয়ে নিলাম, ঠিক আছে, একটু ভাপিয়ে নিলাম।
বন্ধুরা এটা পরের দিন মানে বৃহস্পতিবার।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে তেল দিয়েছি, সাদা তেল আর বাটার দিয়েছি কড়াইতে। তারপর পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, খুব কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এতে আদা আর রসুনের পেস্টটা দিয়ে কষে নিচ্ছি। হুম।
আর প্রথমেই তোমাদের দেখিয়েছি যে পালং শাকটাকে গরম জলে একটু ভাপিয়ে রেখে দিয়েছি আর পনিরটাকেও ভেজে রেখে দিয়েছি। তাহলে এটা কষা হয়ে এসছে। এরপরে আমি কি করি দেখো, এরপরে দেখো বাটা যে পালং শাকটা মানে মিক্সিতে পেস্ট করেছিলাম সেটাকে আমি এর সাথে মিশিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষতে হবে। আর আমি পালং শাকের সাথে কিন্তু কাঁচা লঙ্কাটাও পেস্ট করেছি, এখানে কোনো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করব না। আর সবসময় এই পালং শাকটা ভাপানোর সময় একটু নুন দিয়ে ভাপাবে, তাহলে এই যে গ্রিন কালারটা কিন্তু থেকে যাবে। তা নাহলে কীরকম যেন পালং শাকের কালারটা না নুন দিয়ে না ভাপালে একটা কীরকম যেন কালারটা নষ্ট হয়ে যায়, বুঝেছো তো? তো যাই হোক, একটু নুন দিয়ে যদি তোমরা ভাপিয়ে নাও তাহলে এই যে ডিপ গ্রিন ব্যাপারটা থাকবে। হুম, তো চলো এবার নুন মিষ্টিটা আমি দেখি অ্যাড করি। তা আমি নুন মিষ্টি একদম ঠিকঠাক মানে বেশ পরিমিত হয়েছে আমি দেখে নিয়েছি। হুম, তো তোমরাও একটুখানি চেক করে নিও যাতে নুন মিষ্টিটা পরিমিত হয়, ঠিক আছে? তো এটা আর একটুখানি ফুটুক, আর একটুখানি মানে কষা কষা হোক। আর এটাতে বাটারটা দিলে না সুন্দর গন্ধ হয়। আর নাবানোর আগে আগেও কিন্তু আমি খানিকটা বাটার দেবো। হুম, তো তারপরে দেখতে থাকো। এইবার আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব। হুম, আর পালং শাকটা কোনো গন্ধ হবে না, কারণ আগেই ভাপানো হয়েছে। ভাপানো অবস্থায়, ভাপানোর পরে এটাকে পেস্ট করা হয়েছে, আর গন্ধ ছাড়বে না। আর এমনিতে কষার পরে একটুও কোনো গন্ধ নেই। মানে এক কথায় বলতে পারো খুব সুস্বাদু খাবার। আমরা তো শীতকালে পালং শাক খাই বিভিন্নভাবে, কেউ ভাজা, কেউ চচ্চড়ি, কেউ ঘন্ট, বিভিন্নভাবে খাই। কিন্তু এই পালং শাকের যে পনির দিয়ে পালং পনির, এটাও কিন্তু বেশ ভালো লাগে গো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হুম, আর টেস্ট তো মানে সেই হয়েছিল, আর না হওয়ার কোনো কারণ নেই, কারণ কি এইভাবে করলে তো টেস্ট হবেই, তাই না? তো তোমরা অবশ্যই এটা ট্রাই করো, বানিয়ে খেও। আমার এটাই বলার তোমাদেরকে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে কেমন লাগলো তোমাদের। আমি এখন একটু বাটার দেবো, বাটার দিয়ে নামাবো। হুম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পাশে আমার পরিবারে আসোনি তারা চলে এসো, আর যারা আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা রান্নাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye.